মাননীয় মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে, কি বলবেন?
প্রথমত মুখ্যমন্ত্রী এটা এখতিয়ারের মধ্যেই পড়ে না, কারণ কুম্ভটা তো আর মুখ্যমন্ত্রী দ্বারা পরিচালিত হয় না, কোনো রাজ্যের কোনো প্রশাসনের দ্বারাই এটা পরিচালিত হয় না। এটা আবাহমান কাল ধরে ঋষি পরম্পরা, ভারতবর্ষের সাধু সন্ত সমাজ, আখাড়া পরিষদের সন্তরা, তাদের ব্যবস্থাপনায়, তাদের পরিকল্পনায় এই কুম্ভ হয়। যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, আমি মৃত্যুকে জাস্টিফাই করছি না, কিন্তু এটা মৃত্যুকূপ, এটা মৃত্যু কুম্ভ, এই কথাটা একজন মুখ্যমন্ত্রী বলতে পারেন না, কারণ এটা তার অধিকারের মধ্যেই পড়ে না। প্রথম কথা, তিনি অনধিকার চর্চা করছেন, কারণ তিরিশ পার্সেন্ট দুধেল গাইদের খুশি করার জন্য। একেবারে অবস্থান পরিষ্কার, কারণ ছ হাজার মাদ্রাসাকে আবার কত কোটি টাকা দেওয়া হলো, ছাপ্পান্নশো কোটি টাকা, ছাপ্পান্নশো কোটি টাকা দেওয়া হচ্ছে, আর এদিকে তিনি মৃত্যু কুম্ভ বলছেন।
ছাপ্পান্নশো কোটি।
অবস্থানটা পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার, সবাই বোঝে।
প্রশাসনের কিছু লোক বলছে যে কুম্ভকে মৃত্যুকুম্ভ বলা হয়নি, কিন্তু ওর ব্যবস্থাকে মৃত্যুকুম্ভ বলা হয়েছে।
ব্যাপারটা অনেকটা বাবাকে মানি, বাবার আজ্ঞাকে মানি না, এরকম হয়ে গেল না। কুম্ভকে মৃত্যু কুম্ভ বলিনি, তার ব্যবস্থাকে বলেছি। তো কুম্ভ আর কুম্ভের ব্যবস্থা দুটো অঙ্গাঙ্গিকভাবে জড়িত। মানে কেউ যদি বলে আমি বাবাকে মানি, বাবার আজ্ঞা মানি না, ব্যাপারটা ওইরকম হয়ে যায়। কুম্ভকে মানি, কুম্ভের ব্যবস্থাকে মানি না। তো ব্যবস্থা আর কুম্ভ দুটো অঙ্গাঙ্গিকভাবে জড়িত। অতএব তিনি মৃত্যু কুম্ভ বলে সনাতনী ভাবনাকে কটাক্ষ করেছেন, সনাতনী ভাবনাকে পদদলিত করেছেন। এজন্য সনাতনীদের কাছে ওনার ক্ষমা চাওয়া উচিত, না হলে আগামী দিন সনাতনীরা ওনাকে ইতিহাসের কাল গর্ভে, ইতিহাসের কাল অন্তরালে নিশ্চিহ্ন করে দেবেন। ভারতবর্ষে কুম্ভ আবাহমান কাল ধরে ছিল, আছে, থাকবে।
আমরা দেখেছি দু হাজার পনেরো সালে হজ যাত্রায় বাংলা থেকে একজন মারা গেছে এবং দুইজন আহত হয়েছে। তো যে মারা গেছে তার পরিবারকে দশ লক্ষ টাকা দিয়েছে এবং যারা যারা আহত হয়েছে তাদের এক লক্ষ টাকা করে দিয়েছে, কি বলবেন?
দেখুন, কোনো মৃত্যু কোনো টাকা দিয়ে, মৃত্যু মানেই মর্মান্তিক, সেটা হজযাত্রাই হোক আর তীর্থযাত্রাই হোক। কিন্তু একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন মুখ্যমন্ত্রী তিনি শুধুমাত্র কুম্ভকেই মৃত্যু কুম্ভ বলছেন, লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ তাদের আস্থার পূর্ণ স্নান ত্রিবেণী সঙ্গমে করেছেন তীর্থরাজ প্রয়াগে। তিনি কি করে এটা বলতে পারেন? তার মানে তাকে বলে বোঝাতে হচ্ছে আমি ব্রাহ্মণ কন্যা। একজন ব্রাহ্মণ কন্যা তিনি যদি বলেন এটা মৃত্যু কুম্ভ, এর চাইতে লজ্জাস্কর, এর চাইতে নক্কারজনক আর কিছু হতে পারে না।
উনি যদি ক্ষমা না চান তাহলে কি আপনাদের এই আন্দোলন দীর্ঘায়িত হবে?
কুম্ভের ভিড়টা একবার লক্ষ্য করেছেন তো আপনারা, নাগাদের ভিড়। কোনো কারণে ওই পঞ্চাশ কোটির ভিড় যদি রাস্তা ভুল করে বাংলায় ঢুকে পড়ে, আর ওই নাগা সাধুরা যদি ওই কালীঘাটের টালির চালায় আক্রমণ করে, বিষয়টা কিরকম দাঁড়াবেন একবার কল্পনা প্রসূতভাবে আপনারা ভাবুন। আপনাদের।